গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে স্বাগত। এখন বাজে 9:30। তো ব্লগটা আজকে থেকে স্টার্ট করছি, সাথে থাকো। এখন ঘরের কাজকর্ম করব, বিছানাগুলো তুলবো, নিত্যদিনে যা কাজ থাকে সেগুলো করব, বিছানাগুলো তুলবো, তোলার পরে তারপরে তোমাদের সাথে সবটা শেয়ার করছি। তো বন্ধুরা, এই যে সব কাজ শেষ, এই যে ঘর দরজা সব গুছিয়ে নিয়েছি, ঘর দরজা সব গোছানো হয়ে গেছে। এখন এই যে মেয়েকে খাওয়াবো, মেয়ের খাওয়াটা রেডি করলাম, মেয়েকে খাওয়াই তারপরে বাকি নিজেদের রান্না বান্নাগুলো সারবো। কী রান্না করব কোনো ইসে নেই, ঠিক নেই আজকে। কমা ওটা, কী রান্না করব ঠিক নেই। আর এই যে উনি বসে টিভি দেখছে। এদিকে আসো, হাই করে যাও, আসো আসো, খেয়ে নাও। শোনো ভালো তো, শোনো ভালো তো, শোনো গুড গার্ল তো। এদিকে পড়ে যাবা ওই কোনা দিয়ে, আসো। আসো মা। এই দরজাটা আটকায় রাখছিস কেন রে? ঘরে এত লোক, এটা খাওয়াটা পড়বে। ভূত আসে দিনের বেলা? যে দাদার সাথে কথা বলছি উনি। কথা বলো দাদার সাথে, কথা বলো।
দাদা দেখছি না মা।
দেখছো না?
হ্যাঁ। দাদা দেখছি না মা। দাদা দেখছি না।
দাদা কবে আসবা?
দাদা দেখছি না মা। দাদা দেখছি না।
দাদাকে দেখাচ্ছি, আমার ফোন দিয়ে ফোন করে দাদাকে দেখাচ্ছি।
কবে আসবা? 2-3 দিন তাড়াতাড়ি আইসা পড়ো।
তুমি কি ব্যস্ত আছো না আমারটা দিয়ে ভিডিও কল করবো?
আমার দাদা দেখছি না মা। আমার দাদা দেখছি না।
এই যে আমার ফোন দিয়ে করে দেখাচ্ছি দাদাকে। হ্যাঁ, কি ইঞ্জেকশন গো?
আমার দাদা দেখছি না মা।
দাদা দেখছি না মা, দাদা দেখছি না মা,
নামটা দাঁড়াও ফোন করছি আমি।
দাদা দেখছি না।
ঠিক আছে রাখো তো, তোমাকে দেখবে বলে আমি ভিডিও কল করি। আমারটা দিয়ে করি, পিম্পিরটা দিয়ে দেখা যাবে না তো।
কাটছে।
এখন বাজে 12:30, রান্না বসালাম, বাকি সব কাজকর্ম সেরে এখন এই যে রান্না বসালাম। আসলে হয়েছে শ্বশুর মশাই আজকে হসপিটালে ভর্তি। কালকে শরীরটা খুবই খারাপ ছিল, তো কালকে রাত্রে নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি করালাম।
এটা নাই, এটা নাই, এটা নাই।
রাত্রে মানে কি সন্ধ্যার দিকে হসপিটালে অ্যাডমিট করালাম। এবার বরবাবু গেছে ডিউটিতে, বাজার ঘাটের ব্যাপার নেই কোনো, বললো যা আছে তাই করে নিতে। ডাল আর দুরকম ভাজা, এটাই আজকে। না আমি যেতে পারছি ওখানে, বাবার ওখানে, নাহলে পরে এই যে পেছনে এই দুটাকে কে দেখবে, বাড়িতে তো আর লোক নেই দেখার মতো। কাঁদে না শোনো। দুরকম ভাজা করলাম, আলু পেঁয়াজ কলি ভাজা আর আলু কপি ভাজা, ডাল, এই দিয়ে আজকের দিনটা কোনো রকম চলুক। রাত্রে পরে দেখা যাবে কি করি। আসলে ধরুন বাজারঘাট সম্পূর্ণই বাবা করে, মানে ওদিকে আমাদের দেখতে হয় না, তো উনি সবটা সারে। মানে উনি না থাকলে পরে এই যে বাজারঘাটের সমস্যা হয়ে যায়, মানে কি রান্না করব কি করব কিছুই আর মাথায় থাকে না। আর তার মধ্যে এই ছোটো মেয়েটা খুব চঞ্চল, এতটাই চঞ্চল, ওর পেছনে একজন না থাকলে পরে। কোথায় নখ কিন্তু পায়ে দেখতো কি হলো বুনো।
আর এদিকে এই যে ভাতের হাঁড়ি উপর দিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে। কোথায় নখ? এটা নখ? এটা রং লেগে আছে। হ্যাঁ, নখ না, এটা রং লেগে আছে। এই যে ওনাকে খেলনা বাটি দেওয়া হয়েছে, কিচ্ছু দিয়ে খেলে না, কিচ্ছু না, খেলবে না। ওর সাথে আমার খেলতে হবে, তাহলে ও খেলবে, না তো ও খেলবে না। এবার আমি ওর সাথে খেলা করলে আমি কাজ করব কখন? হুম, অন্য রান্না বাটি না, ওই রান্না বাটিগুলো দিয়েই খেলো। এখনো গ্যাস মোছা বাকি, স্নান বাকি, কিচ্ছু হয়নি। কখন শেষ করব? সকালে রুটি করেছিলাম, রুটি খেলো, বড় মেয়ে রুটি খেলো। আর ছোটো মেয়ে তো খিচুড়ি, সব চাল ডাল সবজি দিয়ে খিচুড়ি করে খিচুড়ি খাওয়ানো হলো। পিম্পি, বুনুকে একটু নিয়ে যা না, বাইরে নিয়ে গিয়ে বলটা দিয়ে খেল। একভাবে কথা বলে যাচ্ছে না, আমি ওইদিকে কথা বলছি, ও আমার সাথে সাথে কথা বলছে। একটু বলটা দিয়ে খেল।
তো বলতাম না, সামনে ফুটে দিও।
বাবা মানে বিশাল খাটনি করলি রে পিম্পি, ও বিশাল খাটনি করে নিয়েছিস রে না।
তুই এটা নিয়ে বিছানায় ফেলতো, আমার মোবাইল দেখ না। বাবার সাথে কথা বলবি?
রান্না বান্না হলে মেয়েকে খাওয়াবো, মেয়েকে খাইয়ে তারপর আবার যাবো শ্বশুরমশাইয়ের ওখানে।
বাইরে যাচ্ছি না।
তো ডালটা হোক ততক্ষণে আমি এদিকে গ্যাসগুলো পরিষ্কার করে নিই, গ্যাস স্ল্যাবটাকে একটু পরিষ্কার করে নিই। ওদিকে ডালটা ইন্ডাকশানে হতে থাক। তো ডালটা বসালাম, ডালটা হোক এখন আস্তে, ভাজাটা ঢাকা হয়নি। এখন একটা ভারী সমস্যা হচ্ছে কি, মানে ভাতটা রান্না করছি, নামাচ্ছি শক্তই, কিন্তু কিছুক্ষণ পরে দেখছি গলে যাচ্ছে ভাত। তো বন্ধুরা, এই যে স্নান টান কমপ্লিট করলাম, অনেকটাই লেট হয়ে গেছে। আর কারণ হচ্ছে এই যে আজকে উঠান বাথরুম টাথরুম সব একটু পরিষ্কার করলাম, ব্লিচিং দিলাম, দিয়ে ছোটো মেয়েকে ওর বাবা খাওয়াচ্ছে। আর এই যে ওর বাবাদের খাবার দাবার বাড়বো, আমি পরে খাবো, এখন আর খেতে ইচ্ছা করছে না। সব পরিষ্কার টরিষ্কার করার পরে স্নান করলাম, করে এখন এই যে ওদের খাবারগুলো বাড়ছি। তো সাথে থাকো, দেখো। সব কাজকর্ম সারলাম, এখন 4:30 বাজে। তো কাজকর্ম সেরে যে এটাকে ঘুম পাড়ালাম আগে, ঘুম পাড়িয়ে এখন নিজে একটু রেস্ট করব। বিকালে বাবার কাছে যাব হসপিটালে, যাওয়া এসে দেখি যাওয়া হলো না আজকে। আসলে বাবার শরীরটা এতটাই খারাপ, মানে শ্বাসকষ্ট, প্রচণ্ড কাশি, শ্বাসকষ্ট। ফোন করছিলাম, বলছে যে মানে কাশিটা আরও বেড়ে গেছে বলে। তো দেখি বিকালে যাই, বিকাল মানে কি সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা গিয়ে দেখি, দেখে কথা বলি, তারপর আসছি তোমাদের সামনে। তো একটু রেস্ট করে নিই। আর রান্না বান্না তো আজকে তোমাদের সাথে শেয়ার করছিলামই যে কি রান্না হলো। বেশি কিছু না, দু রকম ভাজা আর ডাল এই দিয়ে খেলাম। ওর বাবা বেরোলো একটু কাজ আছে একটা কাজে, বেরোলো, ও আসেনি এখনও। আর বড় মেয়ে গেছে পড়তে, টিউশন গেল মাত্র। তো এখন একটু আর এই যে ইনি ঘুমাচ্ছে না, পুরো ঘর শান্ত। নাহলে তোমরা তো দেখতে পারছো যে মানে আমি যে ব্লগ কেন করা বন্ধ করে দিয়েছিলাম, মানে ভিডিও করতে গেলেই সামনে চলে আসছে, এসে মা কোলে নাও, মা কোলে না, তো ওর পেছন পেছন মানে দৌড়াতে দৌড়াতে আমি শেষে ভাবলাম যে থাক ব্লগ বন্ধ করে দিই, যে তো আমি ঠিকঠাক সময় দিতে পারছি না। আর ব্লগ করতে গেলে মানে ওকে কিছুক্ষণের জন্য যে ওকে চোখে ইসে করলেই মানে বদমাশি করছে, এটা ফেলে দিচ্ছে, ওটা ফেলে দিচ্ছে, না তো জল নিয়ে দৌড়াচ্ছে, বাইরে চলে যাচ্ছে, দরজা বন্ধ করে রাখলে এদিকে চলে যাচ্ছে। আর পুরোটা দিন শুধু যতটুকু টাইমে ঘুমায় ততটুকু সময় না সব ঠিক আছে। তো সাথে থেকো, ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। দেখা হচ্ছে পরে।
তো এই যে আমি রেডি হয়ে গেছি, এখন যাব হসপিটালে, বাবার সাথে একটু দেখা করে দিয়ে তারপর এসে আসছি তোমাদের সামনে। আমি আর আমার বডি যাব। বাচ্চা দুটোকে মা আসছে, আমার মা, তো মার কাছে রেখে যাচ্ছি। দেখা হচ্ছে একটু পরে। তো এই যে আমি হসপিটালে চলে এসেছি, এখন যাব ভেতরে। তো ক্যামেরা করার পারমিশন নেই, তাই ক্যামেরা করতে পারবো না। ভেতরে আছে বাবা, রুমের ভেতরে বাবা আছে। তো দেখি বাবার সাথে একটু দেখা করি, করে তারপর রাত্রে বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো ফ্রেন্ডস, এই যে হসপিটাল থেকে আসলাম, দেখে টেখে এসে রান্না করলাম, করে এই যে এখন খাবার খাচ্ছি। খেটে উঠে তারপরে পুচকিকে ঘুম পাড়াবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, দেখা হবে আবার কালকে।